বান্দাকে তো এই পথে আসতে হবে। সিরাতুল মুস্তাকিমের পথে আসতে গেলে কলবের পথে আসতে হবে, তরিকার পথে আসতে হবে। আর শ্রেষ্ঠ তরিকা নকশবন্দীয়া তরিকার পথে আসলে আরো ভালো হয়। কারণ একজন লোক যদি ঢাকা থেকে চিটাগাংয়ে যদি বিমানে যায় 1 ঘন্টা পৌঁছে যাবে। আরেকজন লোক যদি লোকাল বাসে রওনা দেয় তো কতদিন লাগবে? আরেকজন লোক যদি পায়ে হেঁটে রওনা দেয় তো কতদিন লাগবে? সব তরিকারই মকসুদ এক, কিন্তু গতি প্রকৃতির মধ্যে পার্থক্য আছে। এই তরিকা অতি দ্রুত, যেহেতু জিকিরে খফি, ফাজকুরুনি আযকুরকুম, কলবের সাথে আল্লাহ তাআলার যোগাযোগ। কলবে যে জিকির করবে সেটা আল্লাহ তাআলার অধিক নিকটে চলে যাবে। যে কলব ছেড়ে দিয়ে মুখে জিকির করবে সে তো অনেক দূরের থেকে জিকির করছে, ঠিক কি না?
জি।
সে অনেক দূরের থেকে জিজ্ঞেস করছে, তার মানে সে অনেক দূরের থেকে পথ শুরু করেছে, হেঁটে রওনা দিয়েছে। হেঁটে রওনা দিয়েছে, পথ ছোট না, এই পথ 50,000 বছর ধরে চললেও শেষ হবে না। কিন্তু কলবের পথে চললে জজবা প্রেমাকর্ষণ আল্লাহ তাআলার তরফ থেকে যেটা নিয়ে আসেন আমাদের তরিকা বুজুর্গগণ, আউলিয়া বুজুর্গগণ, ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ যেখানে বলেছেন ইন্দারাজুন নেহা ফিল বেদায়া, প্রারম্ভে শেষ বস্তু প্রবেশ করা। প্রথমে শেষ বস্তু মানে শেষ মাকামের যে জজবা আল্লাহ তাআলার নৈকট্য মারিফত, এই জজবা তাওয়াজ্জু প্রথমেই এই তরিকায় যে বায়াত থেকে দিয়ে দেওয়া, তার কলবের মধ্যে প্রেম মহব্বতটা জাগ্রত করে দেওয়া হয়। ইমাম বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের মধ্যে জজবা আছে, সমস্ত আদম সন্তান সন্ততির কলবের মধ্যে প্রেমের মহব্বতের ভাব আছে, জজবা আছে। নকশবন্দিয়া তরিকার বুজুর্গরা যারা বায়াত হয় তাদেরকে যে তরবিয়ত করে, তাদেরকে তৈরি করেন আল্লাহ তাআলার মারিফতের জন্য সুলুক করা, তারা ওই জায়গাতে তাওয়াজ্জু দেয়, ওই কলমের মধ্যে। অন্যান্য মাশায়েখদের নিয়ম হচ্ছে কম খাও, কম ঘুমাও, সারা দাঁড়া দাঁড়ায় জিকির করো, তারপর নফস যেটা চায় তার বিরুদ্ধে চল। এটাও হাদিস আছে, তোমার নফস যেটা চায় তার বিরুদ্ধে চলন করো। এই হাদিস অনুযায়ী ওনারা এইভাবে আমল করেন, নফস ঘুমাইতে চায় ঘুমাবে না, সারা দাঁড়ায় থাকবে। নফস বেশি খেতে চায়, ভালো খেতে চায়, খাবে না। এই জন্য তাজকিরাতুল আউলিয়া অন্যান্য মাশায়েখদের সম্পর্কে দেখা যাচ্ছে যে তারা দেখা যাচ্ছে হালুয়া খেতে ইচ্ছে করছে, আর 7 দিন 10 দিন 1 মাস 3 মাস পরে নফস হালুয়া খেতে চায়, তখন হালুয়া তৈরি করে হালুয়াটা মুখের কাছে এরকম করে নিয়ে এসে বলতেন যে নফস, এই হালুয়া খাওয়ার জন্য তুমি আমাকে বিরক্ত করছো, আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবো, আমি তোমার খায়েশ পূরণ করবো না। এই যে দেখো, বাস এই পর্যন্ত সারা খেতেন না। এই হলো কঠিন আমল ছিল। আল্লাহর সঙ্গে আউলিয়া বুজুর্গ বলছে ঠিক আছে, কঠিনের পথ ওদিকে থাক। একজন মানুষ যদি কৌশল জানে, এই যে ক্যারাটে কুস্তি অনেকে হয়, যারা জানেন না তারা যত গায়ে শক্তি দেয় দেখবেন যে অল্পক্ষণের মধ্যে তাকে কাত করে দিল। কি জন্য? সে কৌশল জানে, কোন জায়গায় ধরলে। এই যে বড় বড় শক্তিশালী গরু আছে, কসাইরা কোরবানির সময় জবাই করে, দেখবেন যে অনেক কসাই আছে, আমি তো নিজেও দেখছি, আমরা যারা জানি না কায়দা, 8-10 জন ধরে ফেলাইতে পারি না, শক্তিশালী লোক উঠে আবার দৌড় দেয়, কিন্তু যে কায়দা জানে এরকম বাসাকে দেখছি শুধু শিল্পীটা এরকম করে ধরবে, এমন একটা কায়দায় ঠিক হবে, এক মোটা ঠিক হবে।
জি।
এই কৌশলের তরিকা হচ্ছে নকশবন্দী। নকশবন্দীয়া তরিকা নফসকে বলছে ঠিক আছে বেশি খাবি খা, বেশি ঘুমাবি ঘুমা, কোনো অসুবিধা নেই, জিকিরটা কর, খাইতে থাকো। এগুলো বলতে গেলে অনেক বলতে হয়। যাই হোক, এখন কথা হলো যে নফসের দিকে কোনো সবক নাই, কলবের দিক থেকে শুরু। কলব হচ্ছে আলমে আমাদের লতিফা। এইটা নকশবন্দীয়া তরিকা কি হয়, প্রথমে বলছে কলবে জিকির কর, কলবে কলবে কলটা আলমে আমাদের লতিফা। শয়তান বসে ওখানে একটা প্রলেপ ফেলে দিয়েছে গাফলাতে, জিকিরটা বন্ধ হয়ে গেছে। যেমন একটা আয়না, আয়না তো আগের থেকে পরিষ্কার, এর মধ্যে ধুলাবালি পড়তে পড়তে মনে করো অনেক পুরু হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না। ধুলাবালি মানে গোনার ধুলাবালি পড়ছে। এখন এই আয়নাটা পরিষ্কার করার জন্য কেউ যদি একটা কাপড় নিয়ে এটাতে একটা ঘষা দিয়ে দেয়, দুইটা ঘষা দেয়, আগের মতো পরিষ্কার হয়ে গেল। কাজটা সোজা না কঠিন? সোজা না?
সোজা সোজা।
এই সোজা কাজটা, এই সোজা তরিকা হচ্ছে এই নকশবন্দীয়া তরিকা। তারা বলছে নফসের দিকে তুমি কম খাও না বেশি খাও, ওটা তো আমাদের দেখার বিষয় না। তোমার জিকির পয়দা করতে হবে, আল্লাহর জিকির তুমি কল্প দিয়েছে, কল্পটা ঠিক করে এটা আল্লাহ আমার লতিফা, এটাকে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায় এক তাওয়াজ্জুতে। এই জজবা যখন এই তাওয়াজ্জু দাও কলবের, এই জন্য আমাদের তরিকা বায়াতের সাথে সাথে দেখবেন কলব জিন্দা হয়ে যায়, এটা জজবাটা দেওয়ার জন্য। তো যাই হোক, যখনই এই কলবের মধ্যে জিকির জারি হলো, কলবের জিকির যখনই জারি হয়ে যাবে, এটা বেশি হয়ে গেলে, যেমন যে কোনো একটা হাউজের মধ্যে পানি যদি পড়তে থাকে পড়তে থাকে সারাদিন, একসময় পূর্ণ হয়ে যাবে, তারপরেও যদি পড়তে থাকে তো উপচে পড়ে না, উপচে পড়ে।
উপচে পড়ে।
তেমনি কলবের মধ্যে জিকির করতে করতে যখন এটা উপচে পড়বে, তখন এটা রুহের দিকে চলে যাবে, রুহের চৌবাচ্চায় চলে যাবে, ওখানেও ভরতে থাকবে জিকির করতে করতে। ওটা যখন পূর্ণ হয়ে যাবে সেরের দিকে চলে যাবে, সেরের চৌবাচ্চা পূরণ করা শুরু হয়ে যাবে, ওটা ভরে গেলে খপির দিকে চলে যাবে, ওটাও ফুল হয়ে যাবে, ওটা ভর্তি হয়ে গেলে আকফার দিকে চলে যাবে, ওটাও পূর্ণ হয়ে যাবে। যখন কলব সিল করবে আকফা, আলমে আমাদের পাঁচ লতিফা জিকির করবে, তখন জিকিরের দায়রা, জিকিরের একটা বেড়া তৈরি হয়ে যাবে। আমাদের শরীরের মধ্যে পাঁচটা লতিফা থেকে যখন জিকির জারি হয়ে যাবে, নফস তখন ঘেরা পড়ে যাবে, জিকিরের ভিতরে ঘেরা পড়ে গেল। চারিদিক থেকে যখন ঘেরাও পড়ে যায় তখন তাকে আত্মসমর্পণ করতে হয় কিনা বলে।
জি।
সবাই জিকির করতেছে, কলবের মধ্যে শয়তান বসেছিল তো প্রথমে পালায় গেল জিকিরে। অন্য লতিফার জিকির নূর চারিদিকে চোখ ধাঁধায় যায় তখন নফসে, তখন বলছে আরে আমাকে অসমাসে তো শয়তান ওটা তো নাই, এখন আমি খারাপ কাজ করবো কেমন করি, কুমন্ত্রণা দেওয়ার লোক থাকতে হবে না।
জি।
ফেরাউন রাজ্য শাসন করতো, হামানের পরামর্শ লাগতো না।
জি। জি।
তা আমাদের অন্য তরিকার নিয়ম হচ্ছে প্রথমে ফেরাউনের সাথে যুদ্ধ। ফেরাউন তো শক্তিশালী, এই জন্য 60-70 বছর সাধনা করতে হতো। আমাদের তরিকা হলো যে ফেরাউন না, ওই হামান, ওকে আগে তাড়াতে হবে। ওকে কাল থেকে শয়তান তাড়ানো হলো, সব জিকির করলো, তখন শয়তান জিকিরের মধ্যে বন্দী হয়ে গেল।
জি।
নফস জিকিরের মধ্যে বন্দী হয়ে গেল। তখন দেখতে দেখতে আর এই কেউ সাহায্য করার কেউ নাই, আমাদের ওয়াসওয়াসা দেওয়ার কেউ নেই, খারাপ কাজ করবো এটা বুদ্ধিও তো কেউ দেয়। আর এই জিকির করতেছে যে পাঁচ লতিফা, এই জিকিরটা তো ভালোই, সুন্দর জিনিসকে কে সুন্দর না বলবে?
জি।
একটা ফুল ফুটলে একটা মেথরও তো বলবে এটা সুন্দর, ঠিক কি না?
জি। জি।
একটা কালো মানুষ, সাদা মানুষ, ইমানদার, কাল সবাই তো বলবে ভালো। তো জিকির যদি পাঁচ লতিফায় জারি হয়ে যায় তো নফস এটাকে কিভাবে খারাপ বলবে? আর বলার উপায় আছে?
নেই।
উপায় তো নাই। অর্থাৎ জিকিরের প্রভাব সেও বলছে আমি তাহলে একটু জিকির করি, নফসের জিকির জারি শুরু হয়ে যায়। এইভাবে কায়দা করে সুন্দরে কায়দা যখন ফেলানো হয়, তেমনি পাঁচ লতিফায় জিকির জারি করে নফসের এই বিশাল গরু শক্তিশালী একদম কাত করে ফেলাই দিয়ে তারপর জবাই করা সম্ভব, নফসকে কাবু করা সম্ভব।
জি।
নফস কাবু হবে কি? জিকির করবে। তখন নফস না দুনিয়ার দিকে তো যে গোনার দিক থেকে কামিয়াব হবে না, জিকিরের দিক থেকে আমি যাতে কামিয়াব হই, সেও জিকির শুরু করবে। এইভাবে পাঁচ লতিফা করে নফস, নফসের পরে নফসকে আরো কাবু করার জন্য জিকির করবে। শরীরে আগুন পানি মাটি বাদে সব জিকির করানো হবে। আর সমস্ত শরীরের অস্তিত্বের মধ্যে তখন শয়তান কোথাও বসতে পারবে? তখন সমস্ত শরীরে যখন জিকির হবে, সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার পথে অগ্রসর হবে না, তার আর কোনো বাধা থাকবে না।
জি।
এইভাবে নকশবন্দীয়া তরিকার আউলিয়া বুজুর্গদের সোহবত ইখতিয়ার করার দরকার। তাদের সঙ্গে থাকলে যে কথাগুলো আমি বললাম এগুলো হাসিল হবে, না হলে তাদের সঙ্গে না থাকলে, সোহবতে না থাকলে, তাদের সঙ্গে মহব্বতের বন্ধন যদি মজবুত না করা হয়, এইরকম ওয়াজ হাজার বছর ধরলেও তার দ্বারা কোনো ফায়দা পাওয়া যাবে না।
জি। জি।
ভালো কথা শুনতে তো ভালোই লাগে।
জি।
একজন যদি ঢাকা শহরের শ্রেষ্ঠ, এখানে সবচেয়ে মিষ্টির দোকান আছে, খুব ভালো মিষ্টি, গল্প যদি শুরু করে ভালোই লাগবে, কিন্তু মিষ্টি খাওয়া হবে?
খাওয়া হবে না।
হবে না। এই জন্য ওয়াজ শুনলে তরিকা হবে না, তরিকার বায়াত হতে হবে, তরিকার পীর মুর্শিদকে মহব্বত করতে হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মহব্বত করতে হবে, তাদের সোহবতে যেতে হবে। দূরে যারা থাকি তাদের সোহবতে নিয়ে হচ্ছে খেয়ালে যোগাযোগ রাখতে হবে, যেভাবে হোক যোগাযোগ রাখতে হবে। আর আমাদের বাংলাদেশে এই হক তরিকা প্রচার প্রসারের জন্য অনেক খানকা আছে, তা অনেক খানকার মধ্যে এইখানকার খানকা একটা খানকা। অনেক জায়গায় অনেক খলিফা আছেন, ওখানকার অনেক খলিফার মধ্যে এখানেও খলিফা আছে। সুতরাং যারা দূরে যেতে পারেন না, কেন্দ্রে মূল খানকায় যেতে অসুবিধা হয় দূরত্বের কারণে, অন্য বিভিন্ন কারণে, নিজ নিজ নিকটবর্তী খানকায় অবশ্যই তারা ঘনিষ্ঠ যোগাযোগ রাখবেন এবং মহব্বত সহকারে তরিকার কাজ করবেন, সোহবত ইখতিয়ার করার চেষ্টা করবেন। পীর মুর্শিদের সোহবত পেলে পীর মুর্শিদের সোহবত, না পেলে কমসে কম তার খলিফার সোহবতে থাকার চেষ্টা করতে হবে, মহব্বত করতে হবে। এইভাবে যদি আমরা চলি তাহলে আমরা শয়তানকে পদানত করতে পারবো, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে চিরতরে মুক্ত হতে পারবো, আমাদের কলবকে সালিম করতে পারবো, আমাদের নফসকে মুতমাইন্না করতে পারবো।
জি।
আমরা আখিরাতের পথে আল্লাহ তাআলার নৈকট্য মহব্বত মারিফতের পথে আমরা সবাই কামিয়াব হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা সবাই আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
بلاغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ।